আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫ এর গণিত প্রশ্ন কেমন হবে সেটা একটু দেখব। এর গণিত প্রশ্নের পূর্ণ মান থাকবে ১০০, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাস থেকে প্রশ্নটি করা হয়েছে। তোমরা চাইলে বাসায় এই প্রশ্নটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা নিচের ডিসক্রিপশন বক্সে PDF link দেওয়া থাকবে, সেখান থেকে একদম ফ্রিতে ডাউনলোড করে বাসায় একটা পরীক্ষা দিতে পারো। তাতে করে তোমাদের পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হবে। তো এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ পর্যন্ত থাকবে। দেখো, ক বিভাগে ১ নংয়ে রয়েছে বহু নির্বাচনী, এখানে মোট ২০টি প্রশ্ন রয়েছে। ২০টি প্রশ্নের জন্য প্রত্যেকটির জন্য ১ মার্ক করে মোট হচ্ছে ২০ মার্ক। ১ নংয়ে দেখো কি লেখা আছে, বিন্দুর কি আছে, এগুলো হচ্ছে জ্যামিতির অংশ। ২ নংয়ে ইটের বাইরের অংশকে আমরা কি বলি। তারপর ৩ নংয়ে একটি কাগজের তল কেমন, ৪ নংয়ে একটি বলের তল কেমন, ৫ নংয়ে বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে বিয়োগ শুরু করতে হয়, ৬ নংয়ে ১০০০ এ ১০০ এর দল কয়টি থাকে, ৭ নংয়ে এক অযুত সমান কত, ৮ নংয়ে ১০টি ১০-এর দল মিলে কত হয়, ৯ নংয়ে নিচের কোনটি ৯৯৯০, ১০ নংয়ে ৮৩,৪৭৩, এখানে ৮-এর স্থানীয় মান কত, ১১ নংয়ে ১২১৫ এবং ১১২৫ এর মধ্যে কোন সংখ্যাটি ছোট, ১২ নংয়ে নিচের কোনটি বৃহত্তম সংখ্যা, ১৩ নংয়ে একটি প্যাটার্ন দেওয়া আছে, বলেছে প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি কত, ১৪ নংয়ে ১০১০ নিচের কোনটি, ১৫ নংয়ে ১০০০ বিয়োগ ৯৯ সমান কত হবে, বিয়োগ করে ফলাফল বের করতে পারবে। ১৬ নংয়ে ১৫ বিয়োগ ৩ সমান ১২, এখানে বিয়োজন কত। তারপর ১৭ নংয়ে ৩৬ বিয়োগ যোগ ৫ সমান ৪১, সেখানে যোজ্য কত হবে। ১৮ নংয়ে নিচের কোনগুলো ক্রমবাচক সংখ্যা, ১৯ নংয়ে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা, ২০ নংয়ে সুমির কাছে ৬৬৮ টাকা আছে, তার বাবা তাকে আরও ৭১৫ টাকা দিলে তার মোট কত টাকা হবে। তারপর খ বিভাগে আছে সংক্ষেপে উত্তর দাও, অর্থাৎ প্রশ্ন উত্তর। এখানে মোট ২০টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটির জন্য ১ মার্ক করে মোট ২০ মার্ক পাবে। ক নংয়ে আছে ১১৩৫কে অঙ্কে লিখো, খ নংয়ে ২২,৭১৯কে কথায় লিখো, গ নংয়ে ১৩ এর ক্রমবাচক সংখ্যা কত লিখো, তারপর ঘ নংয়ে এক অযুত সমান কত হবে, ও নংয়ে ৫টি ১০০০ মিলে কত হয়, চ নংয়ে ১০০০ এর আগের সংখ্যাটি কত, ছ নংয়ে ৯৯৯৯ এর পরের সংখ্যাটি কত। বর্গীয় জ নংয়ে দুটি সংখ্যা দেওয়া আছে, মাঝখানে খালি ঘর, বলেছে খালি ঘরে ছোট চিহ্ন বা বড় চিহ্ন বসাতে হবে। তারপর ঝ নংয়ে ৮৬,৯৩৫ সংখ্যাটিতে হাজারের স্থানের অঙ্কটি কত হবে? ইয় নংয়ে তিনটি সংখ্যা লেখা আছে, সেটা যোগ করে লিখতে হবে। ট নংয়ে একটা খালি ঘর দেওয়া আছে, খালি ঘরের সংখ্যাটি হচ্ছে ৭,০০১ শতক 4 দশক 5 একক, সংখ্যাটি কত সেই সংখ্যাটি ট নংয়ে লিখতে হবে। ঠ নংয়ে ৮৭৫ থেকে ৭৭৫ এর পার্থক্য কত? পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল, বিয়োগ করে লিখতে হবে। ঢ নংয়ে আছে ৩০০ বিয়োগ ৭৫ সমান ২২৫, এখানে বিয়োজ্য কত? ঢ নংয়ে আছে ৯৯২৫ বিয়োগ ৫৪০৫ সমান বিয়োগফল, খালি ঘর দেওয়া আছে, সেই খালি ঘরে সংখ্যাটি কত হবে, অর্থাৎ বিয়োগ করে কত হবে সেটা লিখতে হবে। তারপর মূর্ধন্য নংয়ে আছে বিয়োগের বিপরীত প্রক্রিয়ার নাম কি? ত নংয়ে তিনটি সংখ্যা লেখা আছে, মাঝখানে যোগ চিহ্ন দেওয়া আছে, বলেছে সমান কত, অর্থাৎ তিনটি সংখ্যাকে যোগ করে যোগফলটা লিখতে হবে। থ নংয়ে লেখা আছে বিয়োজ্য কি? দ নংয়ে একটি ইটের তল কয়টি? ধ নং বিয়োজন সমান কি, অর্থাৎ বিয়োজন নির্ণয় করার যে সূত্রটি সেটা লিখতে হবে। মূর্ধন্য নংয়ে দেওয়া আছে ৫৯,৪৫৭, সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান কত? এই ছিল খ বিভাগ। এখানে মোট ২০টি প্রশ্ন রয়েছে, ২০টির জন্য প্রত্যেকটির জন্য ১ মার্ক, মোট ২০ মার্ক। তারপর গ নংয়ে আছে শূন্যস্থান পূরণ করো, এখানে মোট ১০টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটির জন্য ১ মার্ক, মোট ১০ মার্ক। দেখো ৩-এর ১ নংয়ে লেখা আছে প্রতিটি প্যাটার্নের একটি নির্দিষ্ট ড্যাশ আছে। তারপর ২ নংয়ে ৭, ১০, ১৩, তারপর খালি ঘর দেওয়া আছে, খালি ঘরে কী হবে সেটা লিখতে হবে। ৩ নংয়ে দেওয়া আছে ১০, ১৫, ২০, ২৫, তারপর খালি ঘর, খালি ঘরে কী হবে সেটা লিখতে হবে। ৪ নংয়ে খালি ঘরে সঠিক প্রতীক ব্যবহার করো। দুটি সংখ্যা দেওয়া আছে, মাঝখানে একটি খালি ঘর দেওয়া আছে, খালি ঘরে একটি সঠিক প্রতীক ব্যবহার করতে হবে, অর্থাৎ কোনটি বড় কোনটি ছোট, বড় প্রতীক বা ছোট প্রতীক ব্যবহার করতে হবে। তারপর ৫ নংয়ে খালি ঘর দেওয়া আছে, খালি ঘর যোগ ২৫ সমান হচ্ছে ৬৫, সমান ৬৫, তো খালি ঘরে কত হবে সংখ্যাটি লিখতে হবে। ৭ নংয়ে ৫৫ বিয়োগ খালি ঘর, খালি ঘরে কত হবে সেটা লিখতে হবে, সমান হচ্ছে ২০। ৮ নংয়ে এক সমকোণের চেয়ে ছোট কোণকে ড্যাশ বলে। ৯ নংয়ে এক সমকোণের চেয়ে বড় কোণকে ড্যাশ বলে। ১০ নংয়ে এক সরল কোণ সমান ড্যাশ সমকোণ। এই ছিল গ বিভাগ। ঘ বিভাগে লেখা আছে ১১ নং সহ যে কোনো ১০টি প্রশ্নের উত্তর দাও। এখানে মোট ১১টি প্রশ্ন রয়েছে, সেখান থেকে তোমাদের যে কোনো ১০টি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ একটি প্রশ্ন স্কিপ করতে পারবে। আর একটি শর্ত হচ্ছে ১১ নংটা অবশ্যই দিতে হবে, ১১ নংয়ের জ্যামিতি আছে, ১১ নং অবশ্যই দিতে হবে। আর বাকি যে ১০টি প্রশ্ন থাকবে সেখান থেকে মোট ৯টি প্রশ্ন উত্তর করতে হবে। এই মোট ১০টি প্রশ্ন, প্রত্যেকটির জন্য হচ্ছে ৫ মার্ক, ৫ দশে মোট ৫০ মার্ক। ১ নংয়ে আছে খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করো। ২ নংয়ে আছে যোগ করো, এখানে ক এবং খ দুটি প্রশ্ন আছে। ৩ নংয়ে আছে বিয়োগ করো। এরপর ৪ নংয়ে আছে লিখা ২৬১ পৃষ্ঠা, ২৭৫ পৃষ্ঠা ও ৩৫০ পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে, সে ওই মাসে কত পৃষ্ঠা বই পড়েছে। ৫ নংয়ে একটি গুদামে ৮,৩৭৫ বস্তা চিনি, ১১,৮৬০ বস্তা গম এবং ১২,৭২০ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? ৬ নংয়ে রহিম সাহেবের মাসিক আয় ১৮,৫৫০ টাকা এবং মাসিক ব্যয় ১৭,৯৮৪ টাকা, তার মাসিক জমা কত? ৭ নংয়ে আছে রাজীবের মায়ের কাছে ৫,৫৮০ টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও ৩,৪২০ টাকা নিলেন। কেনাকাটায় তিনি ৭,৮৩০ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট রইল? ৮ নংয়ে আছে ছেলের বয়স ১৫ বছর এবং মায়ের বয়স ৪৮ বছর। ৫ বছর পর তাদের মোট বয়স কত হবে? ৯ নংয়ে আছে তিনটি সংখ্যার যোগফল ৮৯,২৪৩, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা হচ্ছে ২৪,৫৭৬ এবং ৩২,০৮৪ হলে তৃতীয় সংখ্যাটি কত? ১০ নংয়ে আছে একটি ট্রেনে ২,১৬৫ জন যাত্রী আছে। একটি স্টেশনে ৭৯৬ জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছে? তারপরে ১১ নংয়ে জ্যামিতি দেওয়া আছে, ১১ নং অবশ্যই দিতে হবে। আর এখানে উপরে যে ১০ পর্যন্ত আছে সেখান থেকে যে কোনো ৯টি প্রশ্নের উত্তর করতে হবে। ১১ নংয়ে আছে চিত্রসহ সংজ্ঞা দাও যে কোনো দুইটি। এখানে ক নংয়ে আছে বিন্দু, খ নংয়ে কোণ, গ নংয়ে তল। তিনটি আছে, তিনটির মধ্যে যে কোনো দুটির সংজ্ঞা দিতে হবে, চিত্রসহ দিতে হবে।
এই ছিল আজকের ক্লাসে। আশা করি বুঝতে পেরেছেন প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। যারা অভিভাবক বৃন্দ আছেন তাদের জন্য বলছি, আপনারা এই প্রশ্নটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা ডিসক্রিপশনে PDF link দেওয়া আছে, সেখান থেকে একদম ফ্রিতে প্রশ্নটি ডাউনলোড করে প্রিন্ট করে বাসায় আপনাদের সন্তানের জন্য একটি প্রস্তুতিমূলক পরীক্ষার ব্যবস্থা করে দিতে পারেন। তাতে করে পরীক্ষার সময় বাচ্চাদের অনেক সময় নার্ভাসনেস কাজ করে, কিভাবে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দেওয়ার প্র্যাকটিস না থাকার কারণে সেটা একটু অসুবিধা হয়ে দাঁড়ায়। তো বাসায় যদি পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করে থাকে তাহলে সেই নার্ভাসটা আর হবে না, অর্থাৎ খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে।
নেক্সট ক্লাসে আমি এই প্রশ্নটির সমাধান নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আর এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।